গতকাল সুপ্রিম কোর্টে এসএসসি যে শুনানি ছিল, সেই এসএসসি শুনানিতে আপাত স্বস্তিতে হয়তো এই ছাব্বিশ হাজার যারা চাকরিহারা, কিন্তু সত্যি কি তারা স্বস্তিতে? বরঞ্চ প্রশ্নটা যদি এরকম হয় যে আরও বেশি জটিলতা তৈরি হলো, কারণ রাজ্য সরকার তারা একেবারে মরিয়া চেষ্টা করেছে তাদের ক্যাবিনেট বাঁচাতে। এসএসসি এখনো পর্যন্ত কোন পথে যে নির্ধারণ করা সম্ভব যে যোগ্য কারা অযোগ্য কারা, সেটা তারা বোঝাতেই পারেনি, এবং এক্ষেত্রে সিবিআই তদন্তের উপরই তারা আবার উল্টে ভরসা রাখছে। কি হতে চলেছে আগামী সময় সেটা অবশ্যই ষোলোই জুলাইয়ের দিকে আমাদের নজর থাকবে, কারণ পরবর্তী শুনানি সেদিনই। কিন্তু এই যে মাঝখানের সময়টা, এটা কি সত্যি স্বস্তি বাড়লো নাকি অস্বস্তির পথটাই আরো প্রশস্ত হচ্ছে? একটা অনিশ্চয়তা, একটা অস্বস্তি, সেটাই বহাল থাকছে। দু মাসের আপাত স্বস্তি, তবে রয়েছে চাপা উদ্বেগ। তবে যোগ্য অযোগ্যের মূল্যায়নের ওপর এই ভাগ্য নির্ধারণ হবে। দু হাজার ষোলো যোগ্যতা নির্ধারণের জন্য কি পদ্ধতি আছে? সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে বেসামাল স্কুল সার্ভিস কমিশন, গোটা প্যানেলটাই যেখানে বাতিলের মুখে, সেখানে কিভাবে মূল্যায়ন হবে? দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ ওয়েমার শিট থেকে কি বেছে নেওয়া হবে নাকি প্রায় ছাব্বিশ হাজার থেকেই? এই প্রশ্নগুলো এখন ঘুরপাক খাবে। খুব স্বাভাবিকভাবে স্বস্তির কথা বলা হলেও বা ভাবা হচ্ছে হয়তো স্বস্তি, কিন্তু সত্যি কি তাই? সত্যি কি স্বস্তি বাড়লো এই মুহূর্তে এসএসসি? স্বস্তিতে কি এই মুহূর্তে রাজ্যের ক্যাবিনেট? চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, কথা বলবো সত্যজিতের সঙ্গে। সত্যজিৎ, একটু জানার চেষ্টা করো তোমার কাছ থেকে যে অনেকগুলো প্রশ্ন গতকালকে যে শুনানি হলো তারপর থেকে উঠে আসছে, এবং সব থেকে বড় যে প্রশ্নটা যে নির্ধারণের পথটাই তো এই মুহূর্তে এসএসসির কাছে স্পষ্ট নয়, কি হবে? মাঝখানে হয়তো দু মাসের একটা আপাত স্বস্তি মনে হতে পারে, কিন্তু উদ্বেগ কি কাটছে?
দেখো দেবারতী, একটা বিষয় তো কালকে আমরা সবাই দেখেছি যে সুপ্রিম কোর্টে ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি, থ্রি জাজেস বেঞ্চ, গোটা দিন সারা রাজ্যের চোখ প্রায় সুপ্রিম কোর্টের দিকে সারাদিন চলল এবং সেখানে মধ্যশিক্ষা পর্ষদ, চাকরিহারা, এসএসসি, রাজ্য সরকার সবাই সবার আইনজীবীদের সেখানে নিয়োগ করেছিল এবং তার ভিত্তিতে যে আপাত স্বস্তিটা এসছে, দু মাস এই স্বস্তি। তবে অনেকেই মনে করছেন যে স্বস্তির অভ্যন্তরে যেটা লুকিয়ে আছে তা হলো আপাত একটা চাপা উদ্বেগও। উদ্বেগটা কেন? প্রথম বিষয় চলে আসবো যে সুপ্রিম কোর্টের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের নির্দিষ্টভাবে উত্তর গতদিন পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন পরিষ্কারভাবে দিতে পারেনি। স্কুল সার্ভিস কমিশন গতদিন পর্যন্ত যোগ্য অযোগ্যতার তালিকা দিতে পারেনি। যদি কেউ চাকরি করছেন, আপাতভাবে দু মাসের স্বস্তি পেয়েছেন, এটা ভেবে থাকেন যে এটা একদম ঠিকঠাক হয়ে গেল, চরম ভুল হবে। কারণ যারা নির্ধারণ করেছিলেন, যারা নিয়োগ করেছিলেন, তারা কোনো লিস্ট গতদিন পর্যন্ত দিতে পারেননি। সব থেকে বড় বিষয়। দ্বিতীয় বিষয় যে সুপ্রিম কোর্টের যে অবজারভেশনের প্রশ্নগুলো, একটা অবজারভেশন যে পদ্ধতিগত প্রক্রিয়াগত ভুল, সিস্টেমেটিক ফ্রড হয়েছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে গোটাটা একটা ফ্রড সিস্টেমের উপর চলেছে। এবং এই যে নির্দিষ্টভাবে ওয়েবআর শিটটা নাইসার থেকে স্ক্যানটেক বলে একটা সংস্থায় চলে গেল, কিভাবে গেল, তাহলে উত্তরপত্রগুলোর গোপনীয়তা রইল না, তার ক্ষেত্রে এসএসসির ভূমিকা কী ছিল, এসএসসি কেন সব জেনে বুঝে চুপ করে বসে রইল, তারা কেন কিছু করলো না, এবং নির্দিষ্টভাবে দু হাজার ষোলোর প্যানেলের যে ওয়েটিং লিস্ট সেটাকে কেন নির্দিষ্ট অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল, এরকম একের পর এক প্রশ্ন কালকে সরাসরি প্রধান বিচারপতির যে বেঞ্চ থেকে উঠে এসছে, উত্তর পাওয়া যায়নি। সর্বশেষ যেটা তুমি জানো, সবাই আমরা জানি যে আইন তো কখনো নির্দিষ্টভাবে একটা দুম করে সিদ্ধান্ত নিতে পারে না, যার জন্য হঠাৎ করে অনেক মানুষ প্রচুর সমস্যার মধ্যে পড়ে যেতে পারে, ফলে একটু সময় নেওয়া হয়েছে। কিন্তু সময়টা যদি মনে করা হয় যে এটাই পার্মানেন্ট পিকচার, তাহলে হয়তো ভুল হচ্ছে, এটাই আইনজ্ঞরা বলছেন। তার কারণ যেটা স্থির হয়েছে যে যোগ্য অযোগ্যের তালিকা তৈরি হবে। এবার মূল প্রশ্ন যে এই যোগ্য অযোগ্যের তালিকাটা কারা তৈরি করবেন? করবে স্কুল সার্ভিস কমিশন। অবশ্যই সুপ্রিম কোর্ট মনিটর্ড, মানে তারা নজরদারি করছে। কিন্তু কিভাবে হবে প্রশ্ন এইখানে। কারণ প্রথম বিষয় হলো স্কুল সার্ভিস কমিশনের কাছে এই মুহূর্তে ওএমআর শিটগুলোই তো নেই, সেগুলো তো ইতিমধ্যেই ধ্বংস করে দেওয়া হয়েছে বা নষ্ট করে দেওয়া হয়েছে, তার কোনো অস্তিত্বই নয় নেই। দ্বিতীয় বিষয়, যদি আমি ধরে নিই যে ওএমআর শিটগুলো যদি থাকতো তাহলে কি সুবিধা হতো, তাহলে O M R sheet, existing O M R শিটের সঙ্গে ভার্চুয়াল কপি যেটা আমার লোড করা রয়েছে, আপলোড করে রেখেছি, তার সঙ্গে মেলানো যেত যে এখানে ওএমআর শিটের কি তথ্য রয়েছে এবং নির্দিষ্টভাবে ভার্চুয়ালি যে তিনি মার্কস পেয়েছেন সেটা কি এবং কী কী বিষয় মিলিয়ে একটা সিদ্ধান্তে আসা যেত, কিন্তু সেটার তো কোনো অস্তিত্ব নেই। ফলে এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় বিষয় যেটা আসছে যে যেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, পরে সুপ্রিম কোর্টের যে শুনানি চলেছে, আপাত একটা ইন্টারিয়াম অর্ডার হয়েছে, গোটা প্যানেলটাই যেখানে প্রশ্নের মুখে প্রায় ছাব্বিশ হাজার, ফলে এই প্রায় ছাব্বিশ হাজারের থেকে কি আমি বাঁচবো? কারণ প্যানেলটা তো প্রশ্নের মুখে, যেখানে দেবাংশু বসাক হাইকোর্টের মাননীয় বিচারপতি, তার অবজারভেশন ছিল যে চাল এবং কাকরকে মেশানো যাচ্ছে না, নাকি দু হাজার ষোলোর যে প্রায় তেইশ লক্ষ ওএমআর শিটস আছে সেখান থেকে বেছে নেওয়া হবে। এবার সেই যে প্রায় তেইশ লক্ষ ওএমআর শিটস, সেটা বাছার পদ্ধতি বা কী হবে? খড়ের গাদায় সূচ খোঁজার মতো অবস্থা হবে তো তাহলে। তাহলে পদ্ধতিটা কি হবে? আবার যদি ছাব্বিশের থেকে বেছে নেওয়া হয় তাহলে যারা কারণ প্যানেলটা নিয়ে তো প্রশ্ন উঠেছে, তাহলে যারা যারা পরীক্ষা অবতীর্ণ হয়েছিলেন তারা অনেকেই বলতে পারেন যে আমি যোগ্য ছিলাম, আমাকে ইচ্ছাকৃত নেওয়া হয়নি। আর একটা মামলা মোকদ্দমা হওয়ার সম্ভাবনা আছে। এবং যে বিষয়টা চলে আসছে যে গতকাল, কারণ গতকাল পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন কোনো তাদের তথ্য দিতে পারেনি যে কতজন যোগ্য। সিবিআইয়ের তরফে বলা হয়েছে যে আট হাজার মতো যে ক্যান্ডিডেটসদের অযোগ্য বলা হয়েছে, ফলে এসএসসি বলছে সিবিআই যা বলেছে, ফলে সিবিআই তো গাজিয়াবাদের যে ডিস্ক হার্ড ডিস্কটা উদ্ধার হয়েছে।
আমি একটু বিরত করব তোমাকে সত্যজিৎ। আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল রয়েছেন। চিত্তরঞ্জন বাবুকে স্বাগত জানাবো সিএনএ। সত্যজিৎ, তোমার প্রশ্ন চিত্তরঞ্জন বাবুর কাছে।
অনেক স্বাগত চিত্তরঞ্জন বাবু আপনাকে সিএনএ। বিষয়ের জায়গা হলো যে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী একটা নির্দেশ দিয়েছে, দু মাসের স্বস্তি না উদ্বেগ সেটা পরবর্তী বিতর্কের বিষয় বা আলোচনার বিষয়, কিন্তু বেছে নেওয়ার দায়িত্ব অবশ্যই যে যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করবে স্কুল সার্ভিস কমিশন। সেটার পদ্ধতিটা কি, মানে কিভাবে হবে বা কিভাবে হতে পারে যা বর্তমান প্রেক্ষাপট হয়ে রয়েছে?
যদি শুনুন, এরকম সিদ্ধান্ত হয়, অলরেডি স্কুল সার্ভিস কমিশন বলে দিয়েছে আট হাজার তিনশো চারশো তেইশ বা ওইরকম জাতীয় আট হাজার আটশো একষট্টি যাই হোক না কেন, সেটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন থেকে ভাবতে হবে, সেটা অলরেডি ডিসাইডেড, সেটা কমপ্লিট, ঠিক আছে। বাকি যেগুলো রইলো তার মধ্যে যোগ্য অযোগ্য দুজনেই আছে, সবাই মিলেমিশে আছে, সবগুলোই যোগ্য হতে পারে, কিছু যোগ্য অযোগ্য মিশিয়ে থাকতে পারে। এইগুলোকে অবশ্যই বাছার জন্য সুপ্রিম কোর্টের জাজমেন্টে যা আছে তাতে একটা লক্ষণ দেখা যাচ্ছে যে যোগ্যগুলোকে যোগ্যগুলোকে ছেঁকে বার করার, এবং এইটার অথরিটি কিন্তু স্কুল সার্ভিস কমিশন।
হুম
এখন আগে যা ওরা এফিডেভিট দিয়ে জানিয়েছিল তাতে বলেছিল যে আমাদের অরিজিনাল সিট বা স্ক্যান কপি কোনোটাই আমাদের নেই। এই অবস্থায় দাঁড়িয়ে যদি করতে হয় তাহলে একটা পদ্ধতি হলো সিক্সটি ফাইভ এভিডেন্স অ্যাক্টের আপত্তি না করে যে তিনটে হার্ড ডিস্ক পাওয়া গেছে মিস্টার বনসলের বাড়ি থেকে, সেটাকে উদ্ধার করে নিয়ে সেটাকে এসএসসি করবোরেট করুক বা বনসল সাহেব বলুক যে এটা দুটো করবোরেশনই দরকার।
হুম হুম
এক নম্বর, বনসল সাহেবকেও বলতে হবে যে এটা এসএসসিরই কপি, আর সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এসএসসি। যদি করা যায় তাহলে সেখান থেকে বাছা পর্বটা অনেকখানি সহজ হয়ে যাবে।
হুম
আর যদি তা না হয় তাহলে ইন্টারিম একটা ব্যবস্থা সুপ্রিম কোর্ট বলতে পারে যে অল্টারনেটিভ যদি খোঁজার চেষ্টা করে তাহলে দেখা যেতে পারে ওই ছেলেগুলো তো একাডেমিক্স মার্কসগুলো সব জমা আছে, সেগুলোকে স্ক্রিন করে যেগুলো টপ সবচেয়ে ভালো রেজাল্ট করেছে বিভিন্ন সময়ে তাদেরকে বেছে নিয়ে বা উনিশ হাজারের সব যেগুলো বাকি পড়ে আছে সবগুলোকে নিয়ে ওরা এমন একটা করতে পারে পদ্ধতি যে যেহেতু তাদের একটা ছাঁকনি প্রসেস আছে, তো সেই প্রসেসে ছাঁকনি হয়ে এসছে, সেটাকে যদি আমরা ধরে নিই যে সেটা একটা প্রাইমারি একটা অ্যাকশন, তাহলে আমরা তাদেরকে সবাইকে একটা long term interview with video recording, তাদের একাডেমিক মার্কস, এটা নিয়ে করা যেতে পারে।
হুম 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 হুম।
আর তা যদি না হয় তাহলে আবার এই উনিশ হাজারের পরীক্ষা নেওয়া এবং পরীক্ষা নিতে হতে পারে, তার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে যাতে আর কোনো ধরনের ম্যানিপুলেশন না হয়, সেই প্রোটেকশন সুপ্রিম কোর্টকে দিতে হবে। এই তিনটি পদ্ধতি ছাড়া।
এসএসসি চেয়ারম্যান আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে, সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমি আসবো, কিন্তু একটা বিরতির সময় হয়ে গিয়েছে, খুব দ্রুত এই বিরতি নেব এবং তারপরে আমাদের সঙ্গে সুমন বিশ্বাস, সরাসরি যারা চাকরিহারা যোগ্য একজন শিক্ষক আমাদের সঙ্গে থাকবেন। অতি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে তরুণজ্যোতি তিওয়ারি বিশিষ্ট আইনজীবী, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং একটা খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, তিনি যে কথা বলছেন যে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে মোটেও স্বস্তি পায়নি রাজ্য, কারণ মন্ত্রিসভাকে বাঁচাতে পারেনি তারা, কঠোর পদক্ষেপ হবে না, অর্থাৎ গ্রেপ্তার করা যাবে না, তবে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত চলতে পারে, সমন, জেরা, তল্লাশি, বাজেয়াপ্ত এই সমস্ত কিছুতে বাধা নেই, এমনটাই মন্তব্য আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি।
এই সুপার নিউমারি পোস্টে কিন্তু স্বস্তিটা পায়নি সরকার। যোগ্যরা চাকরিতে থাক, যোগ্যরা যাক, সরকারের কোনো মাথা ব্যথা ছিল না। সরকারের সোল এজেন্ডা এবং সোল ইন্টারেস্ট ছিল ক্যাবিনেটকে বাঁচানো, সেটা কিন্তু পারেনি। কারণ ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত হবে, সুপার নিউমারি পোস্ট যারা করছিল করেছে তাদের বিরুদ্ধে তদন্ত হবে। হ্যাঁ, কোয়ার্সিভ অ্যাকশনটা হবে না। হাইকোর্ট বলেছিল এই সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশনের পিছনে যারা ছিল তাদের বিরুদ্ধে তদন্ত হোক, প্রয়োজনে কাস্টডিতে নিয়ে তদন্ত হোক। যেটা নিয়ে রাজ্য সরকারের মাথা ব্যথাটা মেন ছিল, যোগ্য অযোগ্যতা ছিল না, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে না তদন্ত প্রসিড করতে পারবে, শুধু কোয়ার্সিভ স্টেপ নিতে পারবে না। কোয়ার্সিভ স্টেপ মানে কি অ্যারেস্টটা করতে পারবে না, বাদ বাকি ডাকা, জিজ্ঞাসাবাদ করা এবং তদন্ত করা বা কিছু সার্চ সিজার নিশ্চয়ই করতে পারে।
আমরা কথা বলেছিলাম বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, টেলিফোনিক কি রিয়াকশন ছিল তার শোনাবো আপনাদের।
আমরা দেখলাম যে সিবিআই তদন্ত চলবে বললো সুপ্রিম কোর্ট, কিন্তু নো কোর্সিভ অ্যাকশন। সেক্ষেত্রে সুপার নিউমারারি পোস্টের উপর যে সিবিআই তদন্ত সেটা কি চালাতে পারবে? এবং একই সাথে মন্ত্রীদেরও কি ডেকে বা ক্যাবিনেটের মন্ত্রীদের ডেকে কি জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সিবিআই তদন্ত করতে পারে, তদন্ত করার জন্য প্রয়োজন হলে জিজ্ঞাসাবাদ করতে পারে, কিন্তু তার পরবর্তী যে কোনো পদক্ষেপ সেটা নিতে পারবে না। সুপ্রিম কোর্টের শব্দটা হচ্ছে নো প্রেসিপিটেটিভ অ্যাকশন।
তার মানে আমরা ধরে নিতে পারি যে যদি সুপার নিউমারারি পোস্ট নিয়ে সিবিআই মনে করে ক্যাবিনেটের ক্যাবিনেটের মন্ত্রীদের ডেকে, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রীদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে, সেটা তারা করতেই পারে।
করতেই পারে, কোনো আইনগত বাধা নেই।
সত্যজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, আবারও সরাসরি চলে যাব সত্যজিতের কাছে। সত্যজিৎ, সুমন বিশ্বাস আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, যিনি যোগ্য কিন্তু চাকরি হারিয়েছিলেন, আপাত স্বস্তিতে রয়েছেন তিনি, কিন্তু এই স্বস্তি কি সত্যি স্বস্তির নাকি উদ্বেগও কোথাও কোথাও কাজ করছে? তোমার প্রশ্ন সত্যজিৎ।
সুমনবাবু, আপনি গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশ নিশ্চয়ই শুনেছেন, তো কতটা এখন স্বস্তিতে রয়েছেন, কতটা আপনি শান্তিপূর্ণ আবহের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার। সিএনএর সকল দর্শকদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার মতামত ব্যক্ত করছি। আমাদের দু হাজার ষোলো সালের প্যানেলে আমার যখন চাকরিটি চলে গেল হাইকোর্টের নির্দেশে, বা আমার সাথীদের যারা নিজের মেধায় চাকরিটা পেয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরিটা কেনেনি, তখন সংগ্রামী যৌথ মঞ্চের আমাদের প্রিয় দাদা কনভেনার মাননীয় ভাস্কর ঘোষ, অনিরুদ্ধ ভট্টাচার্য, ইন্দ্রজিৎ মণ্ডল সহ সমস্ত নেতৃত্ব যে সংকল্প নিয়েছিল যে যোগ্য চাকরিহারাদের চাকরি পুনর্বহাল অবিলম্বে করতে হবে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। গতকাল সেই মামলার আংশিক একটা প্রতিবেদন ছিল। আমরা সেই আগামী ষোলোই জুলাই পর্যন্ত আমরা কিছুটা স্বস্তিতে হয়তো আছি, চাকরিটা আমাদের যায়নি, কিন্তু আমাদের চিন্তা, চিন্তার কপালের ভাঁজ। আজ গত বাইশ তারিখ বাইশে এপ্রিল বাড়ি ছেড়েছি, আজও বাড়ি যাইনি। রাতে যখন বাড়ি যাব একরাশ চিন্তা, একরাশ উদ্বেগ নিয়ে বাড়ি যাচ্ছি। কারণ এই যে দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং এই সরকার, এই যে সম্মিলিতভাবে নেতামন্ত্রীরা ঘুষের বিনিময়ে, টাকার বিনিময়ে যে চাকরিটা দিয়েছে, অর্থাৎ দিয়েছে নয়, বিক্রি করেছে, এবং অনেকে চাকরিটা কিনেছে টাকার বিনিময়ে, তাদেরকে আড়াল করার জন্য আমাদেরকে যে বলি চড়তে হয়েছে, আমাদেরকে যে ছয় দিন ধরে অনশন করতে হয়েছে, গ্রেপ্তার বরণ করতে হয়েছে, এই বিভিন্ন কিছু করতে হয়েছে, কারণ এই এসএসসি হাইকোর্ট বারোবার চেয়েছিল স্কুল সার্ভিস কমিশনকে আপনারা যোগ্য অযোগ্যের তালিকাটা দিন, তারা গড়িমসি করেছে। গতকাল সুপ্রিম কোর্টে অবশেষ
সুমনবাবু, আপনার কাছে যাবো যে আপনি এই এই প্রশ্নটা, এই একটা বিষয় বলি আপনাকে যে সুপ্রিম কোর্টের নির্দেশে এরপর স্কুল সার্ভিস কমিশন তারা যোগ্য অযোগ্যের যে নির্ধারণের পদ্ধতি নিরূপণ করবেন, আপনি কতটা আস্থা রাখছেন স্কুল সার্ভিস কমিশনের এই পদ্ধতি নিরূপণ করার উপরে বা তারা যে পদ্ধতিতে এরপরে রোল প্লে করবে যোগ্য অযোগ্যের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ বিষয়টা হচ্ছে এটা দেশের সর্বোচ্চ আদালত, এবং আপনারা গতকাল প্রধান বিচারপতির বেঞ্চ যেভাবে এই বিষয়টাকে গুরুত্ব সহকারে শুনেছেন, প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ আমরা করতে পেরেছি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারারা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি, প্রধান বিচারপতির বেঞ্চ বুঝতে পেরেছে পশ্চিমবাংলায় একটা শিক্ষা দুর্নীতি, একটা বড়সড় দুর্নীতি হয়েছে। সুতরাং এসএসসি সুপ্রিম কোর্টে চালাকি করতে পারবে না। আমরা বিশ্বাস করি এদেশের বিচার ব্যবস্থা, এই রাষ্ট্র, আমাদের, আমরা যারা নিজের মেধায় চাকরিটা আসলে পেয়েছি, যারা ঘুষ দিইনি, আমাদের চাকরি পুনর্বহাল থাকবে। এবং এই এসএসসি তো বলেইছে যে সিবিআই যে তথ্য দিয়েছে আর সেই তথ্যে আমাদের কোনো আপত্তি নেই, তা সত্ত্বেও এসএসসির প্রতি আমাদের বিন্দুমাত্র ভরসা নেই, আজও নেই। কেন নেই? কারণ এসএসসি সুপ্রিম কোর্টে আসলে যে তথ্যটা দিয়েছে সেই তথ্যটাই আপনাদের আগেও বলেছি, প্রবল চাপ, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ পুড়ে যাওয়া, শিক্ষক দুর্নীতি, আমরা যে দুর্নীতির শিকার হয়েছি। সুতরাং এসএসসি, আমরা এসএসসির কাছে তো দাবি রাখছি, আপনারা যে আমাদের জীবন নিয়ে যে ছিনিমিনিটা খেলছেন, আপনারা যোগ্য অযোগ্যদের লিস্টটা, যে সংখ্যাটা পরিসংখ্যান দিয়ে আপনারা জানাচ্ছেন সুপ্রিম কোর্টে, সেটা প্রকৃত অর্থেই দিন। কারণ এর মধ্যে এ রাজ্যের আমাদের প্রত্যেকের পরিবার রয়েছে, চারজন পাঁচজন মেম্বার।
না সুমনবাবু, একটা বিষয় আপনি বলুন যে এসএসসির কাছে কোনো ডকুমেন্ট নেই, তারা বলছেন যে সিবিআই যা বলেছে, তো সিবিআই এর ইনভেস্টিগেশন সোর্সে যা পাওয়া গেছে সেটা কি একমাত্র বিচার্য? কারণ এখানে পঙ্কজ বানসাল যে নাইসার কর্মী, তার বাড়ি থেকে যে হার্ড ডিস্ক সেটাই একমাত্র প্রামাণ্য। সেটা কতদূর পর্যন্ত প্রামাণ্য হতে পারে? যদি এখন দু হাজার ষোলোর সমস্ত যারা পরীক্ষা দিয়েছিলেন তারাও বলেন যে আমরাও যোগ্য ছিলাম, তাহলে ছবিটা কি হবে?
না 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 ঠিক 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 বলেছেন। বিষয়টা হচ্ছে যখন এই এসএসসি দুর্নীতিটা যখন ধরা পড়েছে তখন এই সিবিআই তদন্ত হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। সুতরাং সিবিআই যে তথ্যটা দিয়েছে, যে জন্যই এত দুর্নীতিটা প্রকাশ্যে এসেছে, সুতরাং সেই সিবিআইয়ের উপর তো আস্থা এসএসসি রেখেছে, যারা আমাদের নিয়োগকর্তা, আর এসএসসি আমাদের নিয়োগকর্তা। সুতরাং আমরা তো কাউকে বুঝি না, আমরা বুঝি ওই দুর্নীতিগ্রস্ত ওই যে এসএসসি, যাদের আমরা আজকে এভাবে বলতে বাধ্য হচ্ছি, আমরা এসএসসিকেই বুঝি। আর এসএসসিও বলেছে যে সিবিআই তথ্য আমরা মেনে নে, আমরা যদি মেনে নিই বা সুপ্রিম কোর্ট যদি মেনে নেন, যে আইনি প্রসেস রয়েছে, আমি এত টেকনিক্যাল বিষয়গুলো বুঝি বুঝে উঠিনি আজও।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
সুতরাং।
সুমনবাবু ছিলেন একদম শহীদ মিনার থেকে, চাকরি যোগ্য চাকরিহারা বলে দাবি করছেন। তবে দেবারতী, যে প্রশ্ন আমরা তুলেছিলাম, যে সমস্যা, যেটা গুরুতর সমস্যা বলে মনে করছে বিভিন্ন অংশ, যে এসএসসির কাছে কিছু নেই, এসএসসির কাছে খালি হাত, এসএসসি কার্যত অন্ধকার দাঁড়িয়ে আছে। তারা বলছে কি, তাদের সম্পর্কে যারা তদন্ত করছেন সিবিআই, তারা যেটা বলছেন সেটাই ঠিক। ফলে সিবিআইয়ের উদ্ধার হওয়া প্রামাণ্য নথি সেটাকে যদি চ্যালেঞ্জ করে বসে, তাহলে গোটাটাই আবার বিষ বায়ুজলে চলে যাবে, ফলে গোটা প্রক্রিয়া আরও বিলম্বিত হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে ষোলো সালে যারা অ্যাপিয়ার করেছিলেন, টোটাল ওএমআর শিটস যারা পরীক্ষা দিয়েছিলেন, তারাও দাবি করেন যে হ্যাঁ আমরাও যোগ্য, সেক্ষেত্রে আরও জটিল হবে গোটা প্রক্রিয়া পরিস্থিতি। কোন দিকে যাবে গোটা পরিস্থিতি অবশ্যই সর্বোচ্চ আদালতের নজর রয়েছে, আমরাও সেদিকে তাকানোর চেষ্টা করব।
একদম অনেক ধন্যবাদ সত্যজিৎ। কথা বলছিলাম চিফ রিপোর্টার সত্যজিৎ আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।